আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা SR DREAM IT আপনাদের ভর্তি কনফার্ম করতে পারবেন। সো আমরা প্রথমে SR DREAM IT ওয়েবসাইটে চলে আসছি, অথবা আপনি নর্মালি গুগলে সার্চ করতে পারেন SR DREAM IT লিখে, তাহলে হবে। তো SR DREAM IT ওয়েবসাইটে আসার পরে আপনি আমাদের কোর্সে চলে যাবেন। কোর্সে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে কোর্সগুলো অ্যাভেলেবেল আছে। তো যে কোনো একটা কোর্স আপনি জাস্ট সিলেক্ট করবেন। এরপরে আপনি কোর্সের সকল ডিটেলস এখান থেকে দেখে নেবেন। ডান দিকে দেখতে পারবেন এখানে এনরোল নাও অপশনটা থাকবে। যদি আপনি মোবাইল দিয়ে আসেন তাহলে মোবাইলে একটু নিচের দিকে পাবেন। সো এরপরে আমি এনরোল নাওতে ক্লিক করব। এনরোল নাওতে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন বাম দিকে এখানে আপনার কোর্সটা চলে আসছে এবং এখানে আপনি দেখতে পারতেছেন যে আপনি কোন ব্যাচে ভর্তি হবেন। তো সেই মুহূর্তে যেই যেই ব্যাচগুলো অ্যাভেলেবেল থাকবে সেই ব্যাচটাকে আপনি সিলেক্ট করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আফটার that এখানে আপনি আপনার কোর্সের নাম এবং ব্যাচ সবকিছু দেখতে পারতেছেন। যদি কোনো কুপন থাকে সেটা অ্যাপ্লাই করতে পারবেন এবং চেক আউট করবেন। এখন চেক আউট করার সময় আমি দেখতে পারতেছি যে আমাকে লগ ইন করতে হবে। তো আপনারা এখানে লগ ইন করে নেবেন যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে। যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি সাইন আপ করে নেবেন। সো বেটার হচ্ছে একদম প্রথমে যদি আপনি সাইন আপ করে নেন। তো আমার এখানে যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট আমার অ্যাকাউন্টে লগ ইন করব। সো লগ ইন করার পরে দেখতে পারতেছি যে আমার এখানে চেক আউট পেজ চলে আসছে। আমার সবকিছু দেখতে পারতেছি। এটা একটাবার এখানে রিভিউ করে নেবেন এবং এখানে পেমেন্ট মেথড দেখতে পারবেন। তো পেমেন্ট মেথড হচ্ছে এখানে বিকাশ এই মুহূর্তে দেখতে পারতেছেন, বাট পরবর্তীতে যদি ভিডিওটা দেখেন এখানে বিকাশ, নগদ, এসএসএল কমার্স, এখানে আপনি বেশ কিছু পেমেন্ট মেথড পেয়ে যাবেন। তো আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান বা যেটাতে পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে দেন আপনাকে পেমেন্ট কমপ্লিট করে অর্ডারটা কমপ্লিট করা লাগবে। সো আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা অ্যাডমিন প্যানেল থেকে আপনার ভর্তিটা কনফার্ম করে দিব। এরপরে আপনি কনফার্মেশন SMS বা ইমেল পেয়ে যাবেন, অথবা 24 থেকে 48 ঘন্টার পরে আপনি যেটা করতে পারেন, আপনার যে স্টুডেন্ট ড্যাশবোর্ডটা আছে সেই স্টুডেন্ট ড্যাশবোর্ড, মাই ড্যাশবোর্ড বা my order বা মাই কোর্সে চলে যাবেন। তো ধরে নেন যে আপনি মাই ড্যাশবোর্ডে চলে যাবেন। সো my ড্যাশবোর্ডে আসার পরে আপনি দেখতে পারবেন যে এখানে আপনার অর্ডার, আপনার পেমেন্ট সবকিছু দেখাচ্ছে কিনা। এরপর আপনি মাই অর্ডারে চলে গেলেন। মাই অর্ডারে আসার পর দেখতে পারবেন যে আপনার পেমেন্ট পেইড হয়েছে কিনা, এখানে কনফার্ম দেখাচ্ছে নাকি পেন্ডিং আছে, ঠিক আছে, এখানে দেখলে আপনি বুঝতে পারবেন। এরপরে যদি এখানে কনফার্ম অ্যান্ড পেইড হয়ে যায় তাহলে আপনি মাই কোর্সেস এর ভিতরে চলে আসবেন। এরপরে যেই কোর্সটাতে আপনি এনরোল করছেন, ভর্তি কনফার্ম করছেন, ধরে নেন যে আমি ব্যাচ নাম্বার 41-এ ভর্তি হয়েছি, তাহলে এখানে ডিটেলসে আমি ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পরে আমি আমার সকল রিলেটেড লিঙ্ক, সিক্রেট গ্রুপ বলেন বা আদার যত লিঙ্ক আছে সবকিছু এখানে পেয়ে যাব।
এবং আপনারা জানেন যে যখনই আমাদের এখানে কেউ ভর্তি হয় সাথে সাথে তাকে আমরা একটা রেকর্ডেড ভিডিও সিরিজ দিয়ে দিই, যাতে করে লাইভ ক্লাস শুরুর আগে খুব সহজে আপনারা রেকর্ডেড ভিডিও সিরিজ দেখে খুব ভালো একটা নলেজ নিতে পারেন। বেসিক নলেজ না, শুধু বেসিক না, বেসিক থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত খুব ভালো নলেজ আপনারা পেয়ে যাবেন এই রেকর্ডেড ভিডিওগুলো দেখলে। সো এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, রেকর্ডেড ভিডিও সিরিজটা শেষ করে ফেলতে হবে এবং আমাদের সবগুলো সিক্রেট গ্রুপে জয়েন হতে হবে। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ বা আদার যে ফেসবুক সিক্রেট গ্রুপগুলো আছে সেগুলোতে জয়েন হয়ে গেলেই আপনারা মোটামুটি সবগুলো আপডেট পেয়ে যাবেন। এরপরে আমি দেখতে পারতেছি বাম দিক থেকে একটু দেখি, my dashboard, my order, my course, my profile. So my প্রোফাইলে যখন আপনি চলে আসবেন এখানে দেখতে পারবেন আপনার আইডি দেওয়া আছে, এই আইডি কিন্তু উপরেও দেওয়া আছে। তো এই আইডিটা হচ্ছে আপনার স্টুডেন্ট আইডি, ঠিক আছে? এই স্টুডেন্ট আইডিটা আপনার SR DREAM IT একটা আইডেন্টিটি। তো SR DREAM IT যেখানে যাবেন আপনাকে কিন্তু এই স্টুডেন্ট আইডিটা শো করতে হবে। সো এভাবেই আপনি আপনার স্টুডেন্ট ড্যাশবোর্ডটা অ্যাক্সেস করতে পারবেন। এখানে আরো অনেকগুলো অপশন থাকতে পারে, বাট এটা নিয়ে আপনার এখন কোনো টেনশন করার দরকার নেই। এরপর হচ্ছে এখানে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটা এখানে চেঞ্জ করে নিতে পারবেন। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে SR DREAM IT এর ওয়েবসাইট অবশ্যই শুধুমাত্র আপনার ব্যক্তিগত কম্পিউটার বা আপনার ব্যক্তিগত যে মোবাইল আছে সেটাতেই ইউজ করবেন, বারবার আইপি চেঞ্জ করবেন না, এতে করে আপনার স্টুডেন্ট ড্যাশবোর্ডের অ্যাক্সেসটা ব্লক হয়ে যেতে পারে। যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে আমাদের সাপোর্টে মেল করবেন, সাপোর্টে মেল করলে আপনার প্রবলেমটা আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। Thank you very much.